দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী নমিনি কিন্তু আপনার টাকার আসল মালিক নয়। একটা ছোট্ট ভুল ধারণার জন্য এই সুরক্ষা কবচ ভেঙে যেতে পারে, আপনার পরিবারে পড়তে পারে একটা বিরাট আইনি এবং মানসিক অশান্তিতে। চলুন আজকের এই ভুলটা আমরা ভাঙব এবং আপনার পরিবারকে সত্যিকারের সুরক্ষা কবচ দেওয়ার রাস্তাটা খুঁজে বের করাবো। নমস্কার, আমি সন্তু দাস। আজকের ভিডিওটা কোনো ভয় দেখানো নয়, বরং আপনাকে এবং আপনার পরিবারের ভবিষ্যতের জন্য প্রস্তুত করা। আমরা অনেকেই আমাদের এই বিনিয়োগ পরিকল্পনা করার সময় নমিনেশনকে শেষ কথা বলে ধরে নেই, কিন্তু আইন অন্য কথা বলে। আজকের এই ভিডিওতে আমরা সুপ্রিম কোর্টের দুটি ঐতিহাসিক রায়ের ব্যাপারে গভীরভাবে জানব। অনেকেই হয়তো এটা জানেন, কিন্তু অনেকেই জানেন না। এই জন্য আপনার জানা দরকার, কারণ আপনার জমানো পুঁজি যদি থেকে থাকে ব্যাংক কিংবা পোস্ট অফিসে কিংবা যে কোনো জায়গায়, সেখানে নমিনির ব্যাপারটা যদি আপনি ডিটেলে না জানেন তাহলে আপনি সমস্যা পড়লেও পড়তে পারেন। কি কি জানবো আমরা এই ভিডিওতে? এক, রামচন্দ্র তলোয়ারের কেস, কেন নমিনি হয়েও টাকা হাতছাড়া হলো। দুই, সারদা দেবীর কেস, ইন্স্যুরেন্সের টাকাতেও একই নিয়ম। তিন, উত্তরাধিকারী বা লিগাল হায়ার আসলে কারা, খুব বিস্তারিত জানবো। চার, আপনার টাকার সত্যিকারের সুরক্ষা কবচটা কি, শেষে এটা আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমি আপনাদের একটা কথা বলতে চাই ভিডিও শুরুতেই। দেখুন, এই ভিডিওটা কোনো এন্টারটেনমেন্টের ভিডিও নয়, তাই এটা স্কিপ করে করে দেখবেন না। আপনি যদি একটা পয়েন্ট মিস করেন তাহলে আপনার অনেক কিছু জিনিস আপনার মিস হয়ে যেতে পারে। তো ওই কারণে এই কয়েক মিনিট ভালো করে শেষ পর্যন্ত ভিডিও দেখুন। এই আলোচনার পরে আপনার সারা জীবনের সঞ্চয়টাকে একটা ঠিক পথে আপনি চালিত করলেও করতে পারেন। দু হাজার দশ সালে সেই বিখ্যাত কেসটা একটু বিস্তারিত বুঝি। রামচন্দ্র তলোয়ার, তার মা নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রামচন্দ্রকে নমিনি করে গেছিলেন। মায়ের মৃত্যুর পর ব্যাংক সেই নিয়ম মেনেই সব টাকা রামচন্দ্রকে দিয়ে দেয়। রামচন্দ্র ভাবলেন মা যেহেতু তাকেই নমিনি করেছেন, তাই এই টাকার ওপর শুধু তারই অধিকার। কিন্তু সমস্যা শুরু হলো যখন তার ভাই দেবেন্দ্র কুমার এসে সেই টাকার ভাগ চাইলেন। দেবেন্দ্র যুক্তি ছিল তার মা দুজনেরই, তাই মায়ের সম্পত্তি দুজনেরই সমান অধিকার। ব্যাপারটা প্রথম ছোট আদালতে গেল, ঠিক আছে, তারপরে গেল হাইকোর্টে, অবশেষে শেষে পৌঁছালো কোথায়? সুপ্রিম কোর্ট অবধি। সুপ্রিম কোর্ট খুব স্পষ্টভাবে তিনটি বিষয় পরিষ্কার করে দেন। হ্যাঁ, অনেক দিনই কেসটা চলে, এবারে জিনিসটা কি কি পরিষ্কার করে দেন শুনুন। এক নম্বর, নমিনির ভূমিকা। আদালত বলে নমিনি হলেন একজন ট্রাস্টি বা জিমিদার, তার কাজ হলো ব্যাংকের মতো প্রতিষ্ঠানের সাথে লেনদেন সহজ করা। অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যুর পর যাতে টাকাটা আটকে না থাকে তাই ব্যাংক নমিনির হাতে টাকাটা তুলে দেয়, যাতে নিজের দায়িত্ব শেষ করে, ঠিক আছে।
দু নম্বর প্রশ্ন, টাকার আসল মালিক কে হবেন সেটা ঠিক করে দেয় কে? উত্তরাধিকারী আইন। নমিনেশনে এই আইনকে বাতিল করতে পারে না। এবারে তিন নম্বর কি রায়, তাই রামচন্দ্রকে সেই টাকাটা আইন অনুযায়ী তার ভাইয়ের সাথে ভাগ করে নিতে হবে। নমিনি হওয়া সত্ত্বেও তিনি একা সব টাকা পেলেন না। এবার আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ব্যাপারটা। এবারে আসুন সেকেন্ড যে কেসটা, সারদা দেবীর ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম। অনেকে ভাবেন এই নিয়মটা শুধুমাত্র ব্যাংকের জন্য, ইন্স্যুরেন্সের ক্ষেত্রে হয়তো আলাদা। এই ভুলটা সুপ্রিম কোর্ট ভেঙে দিয়েছে উনিশশো তিরাশি সালে সারদা দেবী বনাম উষা দেবীর মামলায়। একজন ব্যক্তি তার জীবন বীমার পলিসিতে একজন নমিনি করে যান, তার মৃত্যুর পর নমিনি সব টাকা পেয়ে যান, কিন্তু মৃত্যুর অন্যান্য উত্তরাধিকারী সেই টাকার ভাগ চেয়ে বসান। সুপ্রিম কোর্টের এই ক্ষেত্রেও একই রায় দেন। আদালত জানায় সুপ্রিম কোর্ট আইন অনুযায়ী নমিনি শুধুমাত্র টাকা পাওয়ার অধিকারী, যাতে ইন্স্যুরেন্স কোম্পানি সহজেই টাকা দিতে পারে, কিন্তু সেই টাকার ওপর অধিকার থাকবে সমস্ত আইনসম্মত উত্তরাধিকারীর। এবারে আপনি নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন, নমিনি শুধু একটা পার্ট, এখানে উত্তরাধিকারী বা লিগ্যাল হায়ার বিস্তারিত ব্যাপারটা এবারে জানতে পারলে আপনি এবার বুঝবেন। নমিনি হচ্ছে একজন অংশীদার যাকে ব্যাংক কিংবা ইন্স্যুরেন্স কোম্পানি দেবে, ওই জন্য নমিনি হিসেবে রাখা হয়। কিন্তু উত্তরাধিকারী বা লিগ্যাল হায়ার বিস্তারিত ব্যাপারটা এবারে আপনি যদি জানেন তাহলে আপনি আরও ব্যাপারটা পরিষ্কার হতে পারবেন। তাহলে এই উত্তরাধিকারী বা লিগ্যাল হায়ার কারা, যাদের অধিকার এত শক্তিশালী? হিন্দু উত্তরাধিকারী আইন অনুযায়ী বিষয়টা পরিষ্কার করে বুঝি। আইন অনুযায়ী উত্তরাধিকারীদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এক, ক্লাস ওয়ান, এদের অধিকার সবার আগে এবং সবচেয়ে মজবুত। এরা হলেন মৃত ব্যক্তির মা, স্ত্রী, ছেলে এবং মেয়ে। যদি এই চারজনের মধ্যে একজন জীবিত থাকেন তাহলে সম্পত্তি আর কারোর যাবে না, এদের মধ্যে সমান ভাগে ভাগ হবে। একটা উদাহরণ দিই, ধরুন মিস্টার রয়ের অ্যাকাউন্টে তিরিশ লক্ষ টাকা আছে, তার মৃত্যুর সময় তার মা, স্ত্রী এবং দুই ছেলে জীবিত। এক্ষেত্রে নমিনি যেই হোক না কেন এই তিরিশ লক্ষ টাকাটা চার জনের মাথায় কিন্তু সমানভাবে ভাগ করা হবে, মানে প্রত্যেকজন সাড়ে সাত লক্ষ টাকা করে পাবেন। এবারে আসছে ক্লাস টু। যদি ক্লাস ওয়ানের কেউ জীবিত না থাকেন তাহলে তখন হয় ক্লাস টু এর উত্তরাধিকারীরা ভাগ পান, যেমন বাবা, ভাই, বোন, নাতি, নাতনি ইত্যাদি। নমিনেশনের আসল উদ্দেশ্য এবং আপনার কি করণীয় সেটা এবার আপনি জানবেন। এবারে এত কিছু শোনার পর আপনি হয়তো ভাবছেন তাহলে নমিনেশন করে লাভটা কি?
লাভ অবশ্যই আছে। নমিনেশন হলো একটা ফাস্ট ট্র্যাক ব্যবস্থা। নমিনি থাকলে আপনার পরিবারকে উত্তরাধিকারী সার্টিফিকেটের জন্য বছরের পর বছর কোর্ট কাচারি বা ছুটতে হবে না। ব্যাংক সহজেই নমিনির হাতে টাকাটা তুলে দেয়, যা পরিবারের আপৎকালীন সময়ে খুব কাজে লাগে। তাই নমিনি অবশ্যই করবেন, কিন্তু ওটাকে শেষ ভাববেন না। আপনার টাকা তোলার প্রক্রিয়াটাকে সহজ করে, কিন্তু মালিকানা নির্ধারণ করে না। আপনার টাকার আসল মালিক উত্তরাধিকারী যে দেশের আইনের দ্বারা নির্ধারিত হয়। যদি আপনি চান আপনার নমিনি আপনার টাকার একমাত্র মালিক হোক, তাহলে আপনাকে একটা উইল বা ইচ্ছাপত্র তৈরি করতে হবে। হ্যাঁ, এই উইল কোনো বড়লোকদের ব্যাপার নয়, এটা আপনার পরিবারের প্রতি আপনার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। এটি একটি শান্তির দলিল যা আপনার অবর্তমানে আপনার পরিবারের সম্ভাব্য বিভেদ এবং মানসিক যন্ত্রণা থেকে রক্ষা করতে পারে। কিন্তু যদি আপনি সত্যিই চান আপনার কষ্ট করে জমানো টাকা আপনার ইচ্ছামতো মানুষের কাছেই পৌঁছুক, তাহলে শুধু নমিনি করে থেমে যাবেন না। একজন ভালো আইনজীবীর সাথে কথা বলে একটা ভালো করে উইল তৈরি করার কথা ভাবুন। কারণ আমি আপনাকে এই ব্যাপারটা দেখালাম যে সুপ্রিম কোর্টের যে নিয়মগুলো কি হয়েছে বা কি হলেও হতে পারে, শুধু নমিনিতে করে দিলেই যে সবশেষ তা কিন্তু নয়। আপনার একটা সচেতন পদক্ষেপ আপনার প্রিয়জনদের ভবিষ্যতের সুরক্ষা করতে পারে। এই বিষয়ে আপনার ব্যক্তিগত ভাবনা কি? আপনি কি কখনো উইলের কথা ভেবেছেন? বা যদি উইল করে রাখেন তাহলে আপনার অভিজ্ঞতা আপনি কমেন্ট করে জানাতে পারেন। কারণ আমি জানি আপনারা আমার থেকে অনেকেই হয়তো বয়োজ্যেষ্ঠ আছেন, আপনাদের অভিজ্ঞতা অনেক বেশি, তাই আপনার কমেন্টটা অনেকই ভ্যালুয়েবল হবে। বর্তমানে সুপ্রিম কোর্টের সমস্ত ব্যাপারটা এবং যে পুরনো কেস স্টাডিগুলো আমি আপনার সামনে তুলে ধরলাম। যদি এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন পরিবারের সকল সদস্যদের এই গুরুত্বপূর্ণ তথ্যটা জানার জন্য, যারা শুধু নমিনি করেই বসে থাকেন। আর এই চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল থেকে আপনি সবসময়ের জন্য প্রত্যেক সপ্তাহে আপনি পার্সোনাল ফাইন্যান্স, মানি ম্যানেজমেন্ট এবং বিনিয়োগের সমস্ত নতুন আপডেট পেতেও থাকবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনারই উপকার হলেও হতে পারে। আর ভিডিও শেষে আমি আপনাদের একটা খুশির খবর বলতে চাই, এটা আপনার অনেক কাজে লাগতে পারে। রিসেন্টলি পোস্ট অফিসের একটা নতুন বড় আপডেট এসছে কেন্দ্র সরকারের। আমি এই ভিডিওতে বুঝিয়েছি, প্রায় ন লক্ষ মানুষ দেখেছেন, আপনিও দেখলে আপনিও উপকার হবেন। এটা দেখুন ক্লিক করে, ওখানেই আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।